আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি গুরুত্বপূর্ণ বিষয়। গুরুত্বপূর্ণ বিষয় হলো, অনেক মানুষ আছে এই যে আত্মহত্যা করে। হ্যাঁ, কেন? অনেক নায়িকারা করে, বেশিরভাগ নায়িকারা করে। তারপরে দেখা যায় যে কোথাও সমস্যা হয়েছে, সেখান থেকে সরে যাবেন। আপনি আত্মহত্যা করবেন কেন? বা অনেক মেয়ে ছেলে মেয়ে প্রেম করে, তারপরে একজন আরেকজনকে না পেলে আত্মহত্যা করে। এগুলো হলো আমি মনে করি সম্পূর্ণটাই বোকামো। বা অনেক হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বনিবনা হচ্ছে না বা ঝামেলা হয়েছে, আত্মহত্যা করে। এগুলো হলো এক ধরনের পাগলামি। কারণ সমস্যা হতেই পারে, মানুষের সৃষ্টি যখন হয়েছে, জন্ম যখন হয়েছে, চলার পথে সমস্যা হবে, চলার পথে প্রেমে বাধা পাবে, চলার পথে সব কিছু মন মতো হবে না। তাই বলে কি আপনি আত্মহত্যা করবেন? আত্মহত্যার এই পথ বেছে নেয় যাদের সাথে শয়তান থাকে তারাই। অর্থাৎ দেখা যায় যে তারা চিন্তা করতে করতে, নেগেটিভ চিন্তা করতে করতে তারা এমন পর্যায়ে চলে যায়, তখন তাদের পুরোটাই ব্রেনের মধ্যে পুরোটাই ইবলিশ শয়তানের বাসা থাকে। সেখানে তখনই তারা এ ধরনের ডিসিশন নিতে পারে। তাই সবসময় আল্লাহকে স্মরণ করে আল্লাহ পছন্দ করে এমন কাজগুলো করবেন, তাহলে শয়তান আপনার সাথে বাসা বাঁধতে পারবে না। যারা আত্মহত্যা করে তারা তো কখনো হিসেব নিকেশ করেও তাদেরকে বেহেশতে নিবে না, এই কথা মনে রাখবেন। এই যে আমরা এখন শুনি দোজখের বর্ণনা, এইরকম ওই রকম, দুনিয়ার কষ্টকে মানুষ অনেক কষ্ট মনে করে, দুনিয়ার কষ্টের চেয়েও আখেরাতের কষ্ট আরও মারাত্মক। বরঞ্চ আপনি যদি কোনো অন্যায় করে থাকেন, আপনি দুনিয়াতে থাকতেই আপনি আল্লাহর কাছে ক্ষমা চেয়ে আপনি পবিত্র হয়ে যান, আত্মহত্যা করবেন না। বা আপনার যেখানে সমস্যা হচ্ছে আপনি সেখান থেকে সরে আসবেন। হ্যাঁ, অনেকেই বলে যে যখন দুনিয়ার প্রতি কোনো মায়া থাকে না, মানুষের প্রতি মায়া থাকে না, তখনই আত্মহত্যা করে। এটা ভুল, এটা ভুল। অনেকে নিজেকে নিজে শুট করে বিভিন্ন, এই যে পলাশ সাহার মতো মানুষ এই বয়সে এই ধরনের ডিসিশন নিয়েছে। ছেলেটা ইনোসেন্ট বা এটা সেটা যাই বলি আল্লাহ জানে, কিন্তু ছেলেটার এটা সম্পূর্ণটাই বোকামি। এক বোকামো হলো সে একবার সে কোথায় কোন লেভেলে সে তার চেয়ে 15 বছরের ছোট একটা মেয়েকে, এসএসসি পাশে একটা মেয়েকে বিয়ে করছে। তারপর সে, এটা হলো এক ধরনের বোকামো। তারপর আত্মহত্যা করাটা হলো আরেক ধরনের বোকামো।
হবেই। হ্যাঁ, বউ শাশুড়ি যখন এক জায়গায় থাকবে তখন হবে। মা মেয়ের মধ্যেও হয়, ভাই বোনের মধ্যেও হয়। এগুলো হলো ন্যাচারাল। হয়তো কোথাও বেশি, কোথাও কম। হাজব্যান্ড ওয়াইফের মধ্যে হয়, হাজব্যান্ড ওয়াইফ আর বউ শাশুড়ির মধ্যে অবশ্যই হবে, ভাই বোনের মধ্যেও টুকটাক হবে। এগুলো হলো ন্যাচারাল, এগুলো মেনে নিতে হবে। এজন্য আত্মহত্যা করবে না কখনো।